আমি একটা মাসআলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ, আর ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নখ কেটে দিবা, আমার সামনে বসায় রেখা। এই নারায়ণগঞ্জের এসপি, এই বর্তমান এসপির কথা আমি বলছি না, এর আগে যিনি ছিলেন। আমাকে আমার এক ভাই সোর্স, তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না। তো রাতে, এই কয়দিনের আগের কথা, আর রাতে যায় আরেক বাসায় যায় শুইতাম, এই কয়দিন আগের কথা, আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম। একদিন আসরের পরে বাসার সামনে মোটরসাইকেলে দুইটা লোক আসছে, এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে। আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়নাঘরে যাওয়া লাগতো।
অতীতকালে আলেমদেরকে যখন বলা হতো, হে আলেম আপনি প্রধান বিচারপতি হন, আপনি কাজী হন, আপনি এটা হন সেটা হন, শুরার প্রধান হন, আলেমরা আল্লাহর তাকওয়ার ভয়ে বলতেন না, আমি এটা হতে পারবো না। এই যুগে একজন আলেমকে আপনাদেরকে পরিচয় করায় দেই। গতকাল রাতে তিনি বলেছেন, এই সরকারের মধ্যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মধ্যে আমাদের আলেমদের ভিতরে একটা আওয়াজ ছিল, একজন ইসলামিক স্কলার যেন থাকে, একজন ইসলামিক স্কলার যেন থাকে, কারণ ইসলামের বিষয়গুলো তো দেখাশোনা দরকার আছে। তখন তারা সর্বপ্রথম এই অন্তর্বর্তী সরকারের জন্য যেই আলেমকে তারা মনোনয়ন করেছিলেন তিনি হলেন শায়খ আহমাদুল্লাহ। শায়খ আহমদুল্লাহকে যখন বলা হলো, হুজুর আপনাকে আমরা এই সরকারের মধ্যে চাই, শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বললেন যে আমি এই পদের জন্য নিজেকে যোগ্য মনে করছি না, বরং আপনারা এই এই আলেম আছে তাদেরকে আপনারা নিতে পারেন। ইতিহাস সাক্ষী দেয়, অতীতের আলেমরা এরকম যখন বড় বড় প্রস্তাব পেতেন আল্লাহর ভয়ে এরকম দায়িত্ব নিতে নিতেন না। আমরা কেমন জানি এখনো পর্যন্ত সেরকম মুত্তাকি যোগ্য আলেমকে দেখতে পাই যে ক্ষমতার মতো চেয়ার পাওয়ার অফার পাওয়ার পরও সে সুন্দরভাবে বিনয়ের সঙ্গে ফিরিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এটা তো বিশাল এক বিনয়। নিজেকে তিনি বলেন আমি নিজেকে অযোগ্য মনে করি, আমার সেই যোগ্যতা নাই, বরং আপনারা এই এই স্কলারকে দেখতে পারেন। এবং তার রেকমেন্ডেশন এক নম্বরে যিনি ছিল, ছাত্ররা তাকেই নিয়েছে, ডক্টর আফম খালিদ হুসাইন স্যার। তিনি চট্টগ্রামের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তিনি lecturer, Islamic university, Asian university. এবং তিনি একই সাথে শুধু একজন আলেম না, একই সাথে দুনিয়াবি গবেষণা বিষয়ে, দুনিয়াবি শিক্ষার বিষয়ে তিনি স্কলার, উভয় জগতে তার জ্ঞান আছে। এবং তিনি একই সাথে লেখক, অনুবাদক ইসলামিক ফাউন্ডেশনের। যাই হোক, ইসলামের পক্ষ থেকে, ইসলামিক দল থেকে, ইসলামিক মনমানসিকতার একজন স্কলার জায়গা পেয়েছে রাষ্ট্রীয় সরকার। আলহামদুলিল্লাহ বলবেন না?
বিগত আমলে আপনি কোনো জুলুম অবিচারের শিকার হয়েছেন কিনা এ বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই। ভাই, ভালো ভালো প্রশ্ন আপনারা বাছাই করে করে মাশাআল্লাহ আজকের জন্য নিয়ে আসছেন দেখা যাচ্ছে। দেখুন, অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে। একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না। কত শত অভিজ্ঞতা আছে, এগুলো তো আমি সবকিছু বলার সুযোগ পাই না, আর বিশেষ করে বলতেই তো পারি না, কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে, হ্যাঁ আপনি এটা কেন লিখলেন, ওইটা কেন লিখলেন, চাপাচাপি শুরু হয়ে গেছে। আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে রাখার পর সেটা আবার আমরা ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই, কোনটা কত দিয়ে কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই।
এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক। আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ের বা মাঝারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল। তাদের সহায়তা না থাকলে এতদূর আমরা আসতে পারতাম না। কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখত। ইস্তেসকার নামাজের ঘোষণা দিছি, আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা, মানসিকভাবে পেরেশানি। বাবা ইস্তেসকার নামাজ পড়বো, একটা নিরীহ একটা ইবাদত, আল্লাহর কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য। সেখানে দেখা গেল যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে একেবারে চারপাশে ঘিরে ধরছে, সোজা কথা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা। কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলার মতো। জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি, তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে, আমি নাম আর বললাম না, উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক। তো আমি বললাম হ্যাঁ বলেন। তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে, খুব নেগেটিভ ভাবে বলতেছেন, মানে হুজুরদের সব সাইজ করি আমি, আমার নাম সব হুজুরদের মুখস্থ, আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে, এটা হলো শুরুতেই কথা না। এরপর কি হয়েছে, বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে, সেখানে অমুক অমুক থাকবে, রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন, আপনাকে যেতে হবে। কি হয়েছে সেখানে, সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে। তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে। আমি বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম, বলে যে রাষ্ট্রের প্রয়োজন, আপনি অস্বীকার করতেছেন। হ্যাঁ আমি অবশ্য আমি আমার রাইট আছে, রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারে না, আমি সাধারণ নাগরিক। যাই হোক, পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। এরকম পরিস্থিতি হয়েছে। সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো, তার নিয়ে পোস্ট দিলাম। আমাকে আমার এক ভাই সোর্স, তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না। তো রাতে, এই কয়দিনের আগের কথা, রাতে যায় আরেক বাসায় যায় শুইতাম, এই কয়দিন আগের কথা, আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম। আমার নামে ফাইল তৈরি করা হয়েছে, এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে। এই মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো, তো হয়তো এরপরে আমাদেরকে আয়নাঘরে যাওয়া লাগতো। বুঝে আসছে কথা? এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বেশি দিন আগের কথা না। এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন, আমি নাম আর বললাম না, ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন, আমাদের আমার পক্ষে ছিলেন। আমি একটা মাসআলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ, আর ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নখ কেটে দিবা, আমার সামনে বসায় রেখা। বুঝতে পেরেছেন? খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন, গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম। এই নারায়ণগঞ্জের এসপি, এই বর্তমান এসপির কথা আমি বলছি না, এর আগে যিনি ছিলেন। তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেট দেওয়া মাসআলা, আমি ওনাকে বললাম মাসআলা, আমার মাসআলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের। আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না মাসআলা আমি কোনটা বলবো কোনটা বলবো না, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তো আপনার বলার কিছু বলার বিষয় না, তো আলেমরা বলতে পারে। তো উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন। তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারোরই নাই। এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য। তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে, কত থ্রেট, এগুলো হজম করতে হয়েছে, সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে, বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেন ওই সুবিধা নেন। আলহামদুলিল্লাহ কখনো সে সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই।